পনিরের বিভিন্ন ধরনের রেসিপি আপনারা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকেন। একবার এইভাবে পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি masala paneer. যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই পনিরের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
Masala paneer বানানোর জন্য এখানে নিয়েছি 400 গ্রাম মতো পনির। পনিরগুলোকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবারে পনিরের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে 6টা লবঙ্গ, 6টা ছোট এলাচ, নিয়েছি 5 থেকে 6টা দারচিনি, 10 থেকে 12টা গোটা গোলমরিচ, 1 চা চামচ সাহা জিরে আর নিয়েছি অল্প পরিমাণ একটু জয়িত্রী। এবারে মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে রেখে দেব। মশলাটা ভেজে নেবার পর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম 15 থেকে 16টা কাজু বাদাম। এবারে কাজু বাদামটাকেও হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর কাজু বাদামটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কাজু বাদামটাকেও একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এবারে ভাজা কাজু বাদাম আর মশলাটাকে অল্প পরিমাণ জল দিয়ে বেটে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেলে এবারে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এবারে টমেটোটাকেও মিহি করে বেটে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে কাজু বাদাম ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পনির। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পনিরটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে পনিরটাকে বেশি ভাজার প্রয়োজন নেই। পনিরটা যদি বেশি ভাজা হয় পনিরটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। পনির ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচানো আর দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচানো। এবারে গোটা জিরে, আদা কুচানোর কাঁচা লঙ্কাটাকে 1 মিনিট মতো ভেজে নেব।
1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন মশলাটা ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেবার পর এবার মশলাটাকে আরও 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। টমেটোটা দেবার পর এবার মিনিট 3-4 সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে টমেটোটাকে ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। নুন আর চিনিটা মেশানো হয়ে যাওয়ার পর এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চা চামচ মতো টক দই। এবার এই টক দইটাকেও ফেটিয়ে নেব। টক দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু রান্নার সময় টক দইটা কেটে যেতে পারে। টক দইটা ফেটানো হয়ে গেছে। এবারে টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মটরশুঁটিটাকেও মশলার সাথে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু মিক্সি ধোয়া জল। মশলাটা দেবার পর এবার মশলাটাকে আরও 2 মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দেব ফেটানো টক দই। তবে টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। টক দইটা দেওয়ার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। টক দইটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মতো কাসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর এবার গ্রেভির সাথে কসুরি মেথিটাকেও মিশিয়ে নেব। কসুরি মেথিটা মেশানো হয়ে যাবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেবার পর গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে পনিরটাকেও গ্রেভির সাথে ফুটতে দেব।
4 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। masala paneer আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচানো দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি masala paneer. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।